আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা জায়গাটা অনেক বড়, 6 কাঠা জায়গা, এবং এটা কনস্ট্রাকশন হবে 2000 স্কোয়ার ফিটের মধ্যে, চারতলা বিল্ডিং, 2 ইউনিটে, নিচতলাতে 1 ইউনিট হবে। আর এটা হলো 3D view. এটা কিছু গ্রুপিং এবং কিছু ব্রিক দিয়ে রাস্টিক টাইলস দিয়ে কাজ করছি, আর কালার দিয়ে সুন্দর একটা 3D view করছি। এটা বাম সাইডের ভিউ দেখেন। এটা রুফ থেকে, রুফে কিছু পারগুলা ব্যবহার করছি, কিছু সিটিং ব্যবহার করছি, কিছু গার্ডেনিং করছি। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড, ল্যান্ডটা অনেক বড়, 6 কাঠা ল্যান্ড। সেটা হলো এটা হলো মুখে মুখে হলো 47 ফিট 4, এই সাইডে 94 ফিট, আর এটাও 27 ফিট 8, আর হলো 17 ফিট 7 ইঞ্চি। আর এই সাইডে 112 ফিট 1 ইঞ্চি। এখানে মোট এটা পুরাটাই 6 কাঠা। এটা হলো 2060 স্কোয়ার ফিটের মধ্যে কাজটা হয়েছে। এখানে টোটাল খরচ হবে 2 কোটি টাকা প্লাস মাইনাস। এটা দেখেন অনেকগুলো জায়গা ফাঁকা, ফাঁকা করার পর এটা এই সাইড দিয়ে উঠবে, এই সাইড দিয়ে উঠবে উপরে রেসিডেন্সে, আর এখানে 1 ইউনিট হবে, এখানে এখান থেকে ঢুকবে। এখানে একটা পোস্ট দেওয়া আছে, 6 ফিট এবং 20 ফিটের একটা পোস্ট এখানে আপ হবে। এখান থেকে এসে এসে ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা 15 ফিট 6 এবং 20 ফিট 5 ইঞ্চি। এই সাইডে একটা বেডরুম, বেডরুমটা 14 ফিট এবং 15 ফিট 3 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, 5 ফিট 8 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা ডাইনিং রুম, ডাইনিং রুমটা 16 ফিট 7 এবং 10 ফিট 3 ইঞ্চি। এটা কমন টয়লেট, 5 ফিট 9 ফিট 9। এটা রান্নাঘর 10 ফিট 9 এবং 9 ফিট 9 ইঞ্চি। এটা একটা বেডরুম, বেডরুমটা 15 ফিট 14 ফিট এবং 15 ফিট। আর এটা টয়লেট 9 ফিট এবং 5 ফিট। এটা একটা বেডরুম, বেডরুমটা 14 ফিট এবং 15 ফিট 3 ইঞ্চি। আর এটা একটা বড় টয়লেট, 7 ফিট 10 ফিটের একটা বড় টয়লেট। আর এটা বারান্দা 3 ফিট 6 এবং 8 ফিটের বারান্দা। এটা মূলত মালিক থাকবে, এই কারণে এটা একটা বড় করা হয়েছে। এটা প্রায় 1800 স্কোয়ার ফিটের হবে। এটা উপরে টিপিক্যাল ফ্লোরটা এটা হবে। সিঁড়িতে আমরা ব্যবহার করছি 168 স্কোয়ার ফিট। এই পাশটা এ ইউনিট, এ পাশটা বি ইউনিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস, যেটা হলো 10 ফিট এবং 15 ফিট 5 ইঞ্চি। এ পাশে এটা একটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 8 এবং 15 ফিট। আর এটা হলো বারান্দা 3 ফিট 6 এবং 8 ফিট। এটা ডাইনিং স্পেস 13 ফিট 5 এবং 9 ফিট 5 ইঞ্চি। এটা টয়লেট 8 ফিট এবং 5 ফিট। এটা রান্নাঘর 5 ফিট এবং 8 ফিট, 8 ফিটের রান্নাঘর। এই পাশে এটা bedroom 14 feet, master bed 14 feet এবং 12 ফিটের বেডরুম, তার সাথে বারান্দা 3 ফিট 6 8 ফিট। আর এটা টয়লেট 8 ফিট এবং 4 ফিটের মাস্টার বেডের টয়লেট। এই পাশটা বি ইউনিট, এ ইউনিটটা 947 স্কোয়ার ফিট আর বি ইউনিটটা 945 স্কোয়ার ফিট। এটা এইখানে যখন প্রবেশ করব, এখানে এই ইউনিটে প্রবেশ করে বি ইউনিটে প্রবেশ করলো, শুরুতেই ড্রয়িং স্পেস 9 ফিট 6 এবং 15 ফিট 5 ইঞ্চি। এসে ডাইনিং স্পেস 13 ফিট এবং 5 ফিট 9 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 8 ফিট 5 ফিটের কমন টয়লেট। এটা চাইল্ড বেড 12 ফিট এবং 15 ফিট। এটা বারান্দা 13 ফিট 3 ফিট 3 এবং 8 ফিট। এটা রান্নাঘর 6 ফিট এবং 8 ফিটের রান্নাঘর। এটা মাস্টার বেড 15 ফিট এবং 12 ফিটের মাস্টার বেড। এটা বারান্দা 3 ফিট 6 এবং 8 ফিট। এটা টয়লেট 9 ফিট 8 এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। দেখেন সুন্দর একটা ডিজাইন। এরকমভাবে যে কেউ যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর থেকে হয়তো আরও ভালো হতে পারে, যার যেরকম চাহিদা সেই মোতাবেক কাজ হয় এবং দেখা যাচ্ছে এইরকম ছোট ছোট জায়গা বড় জায়গার মধ্যে এক কর্নারে করবেন, এরকম দেখা করতে পারেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমাকে দিয়ে কেউ যদি কাজ করাতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে নাম্বারটা WhatsApp, Imo দুটাই আছে। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।